তো বন্ধুরা দেখো বিকেলবেলায় লেগে পড়েছি গাছে, জল টল দিয়ে দিলাম। জল টল দেওয়ার পরেই দেখো অনেকগুলো আজকে কাচাকাচি করা হয়েছিল। কাচাকাচি করার পরেই দেখো জামা কাপড়গুলো কিছু কিছু জামা শুকনো আছে, আবার কিছু কিছু জামা ভিজে আছে। তো আমার গায়ে যে চাদরটা দেখছো সেই চাদরটাও কেচে দিয়েছিলাম। ওটা হচ্ছে অরিত্রীর পাপার চাদর ছিল। আমার যখন বিয়ে হয় তো তখন বিয়ের পর পর এসে আমি ওই চাদরটাই গায়ে দিতাম জানো তো। আর দেখো আমার একটা সোয়েটার ছিল, সেটাও বের করে কেচে দিয়েছিলাম। সোয়েটারটা এখনও শুকায়নি, চাদরটা শুকিয়ে গেছে জন্য চাদরটাই গায়ে দিলাম। আর অনেক কটাই জামা কাপড় কাচা হয়েছিল আজকে, অরিত্রীর কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম। তো কিছু ভেজা আছে, কিছু শুকনো আছে। তো চলো এগুলো আবার যেগুলো ভেজা আছে সেগুলো কালকে সকালবেলায় উঠে এই দেখো চলে আসছি এখন মেলে দিতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। রাত বিকেলবেলায় দেখেছিলে কিছু জামা তুলেছিলাম যেগুলো শুকনো, ভিজেগুলোও তুলেছিলাম। তো ভিজেগুলো এখন আমি আবারও সকালবেলায় করে মেলে দিচ্ছি। আর তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর জানো তো আজকে যাব ইউএসজি ছবি করাতে, মানে পেটের যে ছবি করতে দিয়েছিল আমার ইউএসজি, সেই ছবি করাতে যাব। খুব তাড়াহুড়ো করছি। আর তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের মানে সারাটা জীবন, এই বছরটা বলবো না, সারাটা জীবন তোমরা ভালোভাবে কাটাও, নিজের স্বপ্নের দিকে, নিজের সফলতার দিকে এগিয়ে যাও, শুধু এইটুকুই বলবো। জামা কাপড় কটা ভিজিয়ে মানে ভেজা জামা কাপড় কটা মেলে দিয়ে দেখো সোজা চলে যাচ্ছে। একটু হাঁটাহাঁটি করে আসলাম। হাঁটাহাঁটি করে এসে রাস্তায় এদিকে ওদিকে কি হচ্ছে না হচ্ছে, তো এদিকে ওদিকে দেখে টেখে তারপরে বাড়ি আসলাম। এইবার লাগবো কাজে। এদিকে দেখো একটু লেট করে উঠেছে, আমার শাশুড়িমার উঠোন ঝাড় দেওয়া, লেপা এগুলো হয়ে গেছে। আমি এখন পেছনের দিকটা ঝাড়ু দিয়ে নেবো, আর বাসন কটা আছে মেজে নেব। তো আমার যেগুলো নিজের কাজ আছে আমি সেগুলো টুকটাক করে মানে করে নেব। দেখো হাঁড়ি কুড়ি এগুলো সব কিছু মাজা ঘষা করব। আর আজকে জানো তো পেটে যে ইউএসজি যে ছবিটা করাতে যাব সেটা হ্যাঁ দেড় মাস আগে করা, মানে ডাক্তার দেখিয়েছিলাম তখন বলেছিল করাতে, কিন্তু তখন টাকা পয়সার জন্য রক্ত পরীক্ষাটাও করা হয়েছিল না, আবার পেটের ছবিটাও করা হয়েছিল না। তো এখন টাকা পয়সা গুছিয়ে নিয়ে তারপরে রক্ত পরীক্ষা, তারপরে পেটের ছবি করতে যাব আর কি। রক্ত পরীক্ষা তো করা হয়ে গেছে, পেটের ছবিটা করতে যাব।
তো চলো করে আসি। আর বলেছে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ওখানে পৌঁছাতে, কৃষ্ণনগরে করাবো, ঠিক আছে। তোমরা জানি না কৃষ্ণনগর থেকে কারো কেউ কেউ আমার ভিডিও দেখছো কি না, তো কৃষ্ণনগরেই করাবো। তো এই থালা বাসন কটা মেজে নিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে আমি তাড়াতাড়ি করে ভাতও বসিয়ে দেবো। আর ওখান থেকে বলেছে কিছু খাবার খেয়ে যেতে, ভাত খেয়ে যেতে, জল জল খেতে অনেক করে বলেছে। তো বোতলে করে জল নিয়ে যাব, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে খেয়ে রান্না টান্না করে তারপরে যাব। আর কি বলো তো, রান্না টান্না করে রেখেই যাব, কারণ কি বলো তো কখন আসবো, ওই জার্নি করে যাব আসবো, শরীর দুর্বল হয়ে যাবে, তখন আর কিছুতে মন বসবে না আর ভালোও লাগবে না। আর আমার না কোনো জায়গায় গেলেই মানে যেখানেই যাই না কেন, মানে বাড়িতে আসলেই মাথা ধরে যায়, মানে মাথা যন্ত্রণা হয়, আর শরীরটার মধ্যে তো একদমই ভালো লাগে না, তো এরকম হয়। তো তার জন্য একবারে রান্না টান্না দুপুরের মনে করে রেখেই যাচ্ছি, সকালে এখন খেয়ে যাব আর দুপুরবেলার মনে রান্না করে যাচ্ছি। তো হাঁড়ির নিচের কালিটুকু না আর তুলতে পারছি না, কি করব বলো তো, কি করলে তুলতে পারবো? তুমি তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা প্লিজ আমাকে কিছু সাজেশন দাও যে কিভাবে তুলতে পারবো। তো ওটুকু আর আমার গায়ে বল হচ্ছে না, আমি আর তুলতে পারছি না। তো এই দেখো হাঁড়িটা মাটি টাটি দিয়ে একদম রেডি করে নিচ্ছি। তার উপরে চলো। আর গোপালকে তো এখন আমি আর গোপালের কাছে যাই না, তো অরিত্রীর পাপা বলেছে যে আলাদা করে গোপালের ঘর করে দেবে, মানে ও আমাদের সিংহাসনে থাকে তো একই সিংহাসনে সব ঠাকুর থাকে, তো ওই তার জন্য আর গোপালকে দেওয়া হচ্ছে না, মানে দেয় অরিত্রীর পাপা দেয়, আমার শাশুড়ি মা দেয়। তো ভাবছি কি আলাদা সিংহাসন করলে তখন আমি দেবো গোপালকে। তো দেখো বন্ধুরা, এই যে ছাগলটাকে বের করে নিয়ে আসলাম, ছাগল দুটোকে। আর ঠান্ডায় তো ছাগল দুটো পুরো জড়সড় হয়ে থাকে। অরিত্রীর পাপার দুটো গেঞ্জি আছে, গেঞ্জি দুটো যে পরিয়ে দেবো কিছুতেই রাখে না জানো তো। বাথরুম করলে পারে তখন গেঞ্জি দুটো একদম পুরো ভিজিয়ে ফেলে। আর কালকে বিকেলবেলা অরিত্রীর পাপাকে আমি পাঠিয়েছিলাম, যে বললাম যে মাঠ থেকে যাও ঘাস নিয়ে আসো একটুখানি তুলে, তারপরে ঘাস নিয়ে এসেছিলো এক ব্যাগ কেটে। আর এখন জানো তো মাঠে প্রচুর ঘাস, কিন্তু অরিত্রীর বাবা তো যাওয়ার সময়ই পাচ্ছে না, তো তার জন্য ঘাসগুলো আনতেও পারে না, ছাগলকে খাওয়ানোও হয় না। শুধু আটার বিচুলি খেলে কি হয় বলো তো? এদি শুধু আটার বিচুলি কেনা খাওয়ার খাইয়ে ছাগল পুষে কি লাভ বলো তো?
তো যদি একটু সময় পেত, যদি প্রতিদিন ঘাস আনতো এক ব্যাগ করে, তাহলে কিন্তু আমার বিশাল উপকার হতো। মানে দেখো আটাটাও প্রতিদিন এক প্যাকেট করে আটা লাগছে, আবার বিচুলি কেনা। তো যেগুলো আমাদের নিজেদের খেতে বিচুলি হয়, সেই বিচুলি আমি যদি বাড়িতে কুচিয়ে কেটে দিই না, সেগুলো না খেতে চাইছে না এখন। তো তার জন্য অরিত্রীর পাপাকে বলেছি ওগুলো খেতে চায় না, তুমি কিনেই নিয়ে আসো। একবারে পঞ্চাশ টাকার মতন বিচুলি কিনে নিয়ে আসে। তো ওই বিচুলি মানে আটা দিয়ে প্রতিদিন এক প্যাকেট করে আটা লাগে। আমাদের যে রেশন থেকে আটা দেয় সেই আটা ছাড়াও আমরা আবার আদার্স আটা দোকান থেকে কিনে আনতে হয়। তাহলে বুঝতে পারছো, টাকা খরচ করে এরকমভাবে ছাগল পুষে কিন্তু কোনো লাভ নেই। যদি ঘাস টাস কেটে আনতো তাও একটুখানি নাই উন্নত হতো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ওদিকে থালা বাসন কটা আমার মাজা ধোয়া হয়ে গেল, এদিকে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। তো নাইটিটা ধুয়ে এখন তোমার অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, জানি না তাড়াহুড়া করে রান্না করতে পারবো কি না, কত দূর কী করতে পারবো। তো চলো জামাটা মেলে দিয়ে আসি, মেলে দিয়ে এসে তারপরে বাদ বাকি যা যা কাজ আছে সেগুলো করছি। এখনও ঘর ঝাড় দেওয়া বাকি আছে, এখনও অরিত্রী অরিত্রীর পাপা কেউই ওঠেনি। এদিকে দেখো গাছে অনেকগুলো বেগুন পাকিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো সেই বীজ বেগুন আর কি হলুদ হলুদ হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। বেগুনগুলো না গাছে থাকার কারণে পচে পচে যাচ্ছে, ঠিক আছে? তার জন্য আমি বেগুনগুলোকে তুলে ফেলছি আর তুলে রেখে যাচ্ছি, কারণ হনুমান টনুমান আসছে তো, ভীষণ হনুমান আসছে এখন। তো বেগুন কাকিমাদের সেদিনকে বেগুন সব খেয়ে গেছে গাছের। তো পাকা বেগুনগুলো তো অন্তত তুলে রাখি, পরে আবার চারা দিয়ে গাছ তৈরি করতে পারবো। তো তুলে রেখে যাচ্ছি, নাহলে হনুমানে হয়তো খেয়েও নিতে পারে। আর এই বীজ বেগুনগুলো কেটে তারপরে শুকাবো, ভালো করে শুকিয়ে রেখে দেবো, পরে আবার চারা দেবো। আর অনেকজনা চেয়েছে আমার কাছে এই বীজ বেগুন, তো সবাইকে একটা একটা করে বেগুন দিয়ে দেবো, সবাই চারা লাগিয়ে চারা করে গাছ লাগাবে। তো দেখো এদিকে ঘরটাকে আবারও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছিল না। আর ঘরটার অবস্থা দেখেছো তো, একটা ঘর যেহেতু অনেক কিছু থাকে তো ঘরের আর কোনো না জাত থাকে না।
আর বাড়িতে বাচ্চা থাকলে তো বুঝতেই পারছো, কাগজের টুকরো এই এই সেই নানান কিছু। তো ওদিকে ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম সোজা রান্নার এখানটায়। তো খুব তাড়াহুড়া করছি আমি যে সাড়ে নটার মধ্যে আমাকে রেডি হতে হবে, তারপরে ওখানে তো পৌঁছাতে হবে তোমার সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পৌঁছাতে হবে। আর এতটা রাস্তা যাব তাহলে বুঝতে পারছো, তারপরে রাস্তায় জ্যাম ট্যাম থাকতে পারে, কৃষ্ণনগর মানে বুঝতে পারছো রোড গাড়ি ঘোড়ার এক গাদা গাড়ি ঘোড়া চলে। অরিত্রীর পাপা আমাকে লেবুর কাঠগুলো এনে দিয়েছিল জন্যে আমি খুব আনন্দে আনন্দে সুখে সুখে ভাতগুলো রান্না করছি। তাও দেখো এত তাড়াহুড়ার কারণে তাও কিন্তু আজকেও আমি গ্যাসে ভাতটা দিইনি। ভাবলাম যে গ্যাসে দেওয়ার কি দরকার, লেবুর কাঠ দিয়ে ধরিয়ে দেবো, মানে তাড়াতাড়ি করে তাড়াহুড়া করে হয়ে যাবে। মানে লেবুর কাঠগুলো না খুব সুন্দর জ্বলে, কিন্তু ও জানো তো টাইমই পায় না একটুও যে আমাকে একটু প্রতিদিন গিয়ে যদি এক বোঝা করে খড়ি নিয়ে আসে তাহলে আমার অনেক দিন চলে যাবে, অনেক দিন। কিন্তু ও যে সময়ই পায় না, সকালবেলায় ঘুম থেকে উঠতে উঠতেই তোমার সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যায়। তো কী আর করা যাবে, তাও কিছু তো এনে দেয়। তো দেখো বাড়িতে যা যেটুকু ছিল, যা সবজি ছিল সেটুকুই বানিয়ে নিয়েছি। আজকে আর বাজারে পাঠালাম না, কারণ এক জায়গায় যাব, ওখানে গিয়ে তো এক গাদা টাকা খরচা হবেই, বুঝতে পারছো। এদিকে ভাতে অল্প কটা ডাল ছিল, মানে পঞ্চাশ গ্রাম মতন ডাল ছিল, তোমাদেরকে বলছি আমার কোনো লজ্জা নেই। তো ওই ডাল কটা ভাতে দিয়ে দিলাম, তো সেদ্ধ, তো ওগুলো খাবো আমরা সেদ্ধ। আর এদিকে পালং শাক দিয়ে আলু দিয়ে তোমার দুটো কাঁচকলা ছিল সেগুলো দিয়ে কাটলাম, কেটে রাখলাম, তো ওগুলো দিয়ে একটা তরকারি করব। আর এদিকে তিনটে দেশি মুরগির ডিম সেদ্ধ দিয়েছিলাম, আমি একটা খেয়ে নিলাম, অরিত্রীর পাপাকে একটা দিলাম, অরিত্রীকে একটা দিলাম। আর জানো তো দেশি মুরগির ডিম না প্রতিদিন সেদ্ধ দিই না, কারণ প্রতিদিন তিনটে করে ডিম কোথায় পাবো, তার জন্য গুছিয়ে গুছিয়ে রাখি, যেদিনকে একটু বেশি হয় সেদিনকে তিনটে দিয়ে দিই, তারপরে তিনজনা খেয়ে নিই। তোমরা আমাকে অনেকেই বলেছো দিদিভাই আমি যেটাতে করে ডাল সিদ্ধ দিই আর কি, সেই কৌটা আমি কোথা থেকে কিনেছি। তোমরা যেসব দোকানে থালা বাসন টাসন পাওয়া যায় স্টিলের, সেই সব দোকানেও খোঁজ করতে পারো। আমি কিন্তু এটা আমার আমার এই ঘটিটা ডাল সেদ্ধ দেওয়া, এটা আমি চুল দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, অনেক দিন আগে আমার বিয়ের পরপর, মানে নতুন নতুন যখন বিয়ে হয়েছিল তো তার পরপরই আমি নিয়েছিলাম, চুল দিয়ে নিয়েছিলাম। তো ওই ভেবেছিলাম যে যেটুকু ডাল দিলাম সেটুকু ডাল আমি ভেবেছিলাম যে ঝোল করে ফেলবো, কিন্তু ডাল সেদ্ধটা বের করার পরে দেখছি ঝোল আর হবে না, একদমই অল্প একটু হয়ে গেছে ডালটা। তো তার জন্য ডাল সিদ্ধটা মেখে নেব। আর এদিকে এই সবজিটা এর ভেতরে এই সবজির ভেতরে দিয়েছি সর্ষে বাটা, জিরে, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো এটা একটু হালকা হালকা ঝোল ঝোল করবো, এটা দিয়েই কোনো রকমই খাওয়া দাওয়া করে চলে যাব।
এদিকে দেখো তাড়াতাড়ি করে এসে ভাতও বেড়ে নিয়েছি। এদিকে পাঁপড় ছিল দু চারটে, সে পাঁপড় কটাও ভেজে নিলাম, তাহলে কিন্তু অনেক রকমই হয়ে গেল। দেখো এদিকে পাঁপড় ভাজা হলো, তারপরে ডাল সেদ্ধ, এদিকে নিরামিষ তরকারিটা, আবার হচ্ছে একটা করে ডিম সিদ্ধ খেলাম। বলেছে পেট ভরে খেয়ে যেতে, না হলে ভাত না রান্না করলেও হতো, ওদিক থেকে পরোটা খেয়ে নিতাম। কিন্তু কি আর করা যাবে, পরোটা খেলে আবার গ্যাসও হয়ে যাবে, নানান দিকে নানান রকম সমস্যা, বুঝতে পারছো তো। খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, করে নিয়ে এই দেখো আমি এখন রেডি হয়ে পড়েছি রেডি হয়ে পড়েছি এখন সোজা চলে যাব ছবি করতে পেটের। দেখবে আমি এই পেটের এই ছবিটা করে আসতে না আসতেই ডাক্তার দেখাতে যাব, ডাক্তারে আবার একটা ছবি লিখে দেবে, যেটা যে অ্যানিম্যালের স্ক্যান যেটা বলে সেটা লিখে দেবে দেখবে। কিন্তু আমাদেরই ভুল, কি বলবো বলো, আমরা আগে থাকতে যাইনি ছবি করতে, তো এখনই যাচ্ছি। তো রেডি সেডি হয়ে গেছে। অরিত্রিকে আর কার কাছে রেখে যাবো, অরিত্রিকে অরিত্রি বলছে যে আমিও যাবো, অরিত্রিকেও নিয়ে যাচ্ছি, আমিও যাচ্ছি, তো সবাই মিলেই যাচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আজকে কৃষ্ণনগরে না হাট আছে, বুঝলে তো, গোহাটায় একটা হাট আছে, হয়তো অনেকেই তোমরা চেনো, তো সেই হাটে যাব। কিছু ওখান থেকে কেনাকাটা, যদি পয়সা বাঁচে তাহলে কেনাকাটা করব। আর আমার না হাটে গিয়ে কেনাকাটা করতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো চলে এসেছি আমাদের কৃষ্ণনগর শহরে, তো একদম সদর হসপিটালের কাছাকাছি এই এই নার্সিংহোমগুলো, ঠিক আছে। তো এই দেখো চলে এসেছি। আমার ছবি করতে মানে সব রিপোর্ট টিপোর্ট জমা নিয়ে নিয়েছে, বললো বসতে, নাম ডাকবে, তার জন্য আমি অরিত্রী বসে আছি। অরিত্রী পাপা বললো মোটর সাইকেলটা আমি ঠিক করে রেখে আসি, তো মোটর সাইকেলটাও ঠিক করতে গেছে। এবার আমার নাম ডেকে নিয়েছে, তো একজনকে ভেতরে ঢুকিয়েছে, এখন আমি ঢুকবো। তো দেখো আমার ছবি টবি করে চলে আসলাম। অরিত্রীর পাপাকে বললাম, অরিত্রীর পাপা কালকে এসে সাড়ে এগারোটার সময় এসে রিপোর্ট নিয়ে যাবে। তো আমাদের হয়ে গেছে, এখন সোজা চলে যাব হাটে। তো হাটে গিয়ে, আর জানো তো বন্ধুরা, হাটে গিয়ে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, ফোনটা পুরো ভর্তি হয়ে গেছিলো, তো তার জন্য কিছুই শেয়ার করতে পারিনি। হাটে গিয়ে অনেক কিছু কিনেছি, আর গেট পড়েছিল হাটের আগেই হচ্ছে রেল গেট, তো রেল গেটে মনে হয় আধ ঘন্টারও বেশি ছাড়া কম না দাঁড়িয়েছিলাম, এত ভিড় ছিল। তো অনেক কিছু কেনাকাটা করলাম, ছোলার শাক থেকে ছোলার শাক কিনলাম, কুড়ি টাকার ছোলার শাক না অনেকগুলো দিয়েছে জানো তো। কিনেছি তোমার এক কেজি মতন পেঁয়াজ, তারপরে রসুন কিনেছি, তারপরে এই দেখো কিনে নিয়েছি আমলকি। তো আমলকি এই কটা আমলকি কুড়ি টাকা নিয়েছে। আমলকিগুলো ভাবছি কেটে কেটে শুকাতে দেবো। আর ছোলার শাকগুলো দেখো আমি কিছু নেব আর আমার শাশুড়ি মাকে কিছু দিয়ে দেবো ছোলার শাক। আর এখানে তারপরে শুকনো লঙ্কা নিয়েছি, তারপরে হচ্ছে তোমার ফল নিয়েছি, মৌসুমি লেবু, একটা বেদানা, দুটো আপেল, এরকম এরকম করে সব কিছু নিয়েছি।
তারপরে পাঁচফোড়ন তৈরি করার জন্য মৌরি নিলাম, মেথি নিলাম। এদিকে দেখো রসুনগুলো খোলা রসুন নিয়েছি, ঠিক আছে। আর এমনি গোটা রসুনগুলো না একটু দাম বেশি, তার জন্য খোলা রসুনগুলোই নিয়েছি। মৌরি নিয়েছি, মেথি নিয়েছি। মৌরি মেথি কালো জিরে দিয়ে কালো জিরে দিয়ে মিক্স করে নিলে পারেই তোমার হচ্ছে ইয়ে হয়ে যাবে। তারপরে গজা নিয়েছি, পাঁচফোড়ন তৈরি হয়ে যাবে, গজা নিলাম। তো টুকটাক অনেক কিছুরই অনেক কিছু নিয়েছি। প্রায় এখানে হাটেই তিন চারশো টাকার বাজার হয়ে গেছে। তিন চারশো টাকার বাজার হলে হবে কি, আমার অনেক দিনই কিন্তু চলে যাবে, ঠিক না? আর যে ছোটো কোটোটায় রাখছি দেখেছো মৌরি, সেই কোটোগুলো, সেই কোটোটা আর একটা বড় কোটো আছে, ওই কোটোটার মধ্যে শুকনো লঙ্কা রাখবো। তো সেই কোটো দুটো মানে রেস্টুরেন্ট থেকে অরিত্রির পাপাকে বিরিয়ানি দিয়েছিল, তো কোটো দুটো না আমি ফেলে দিইনি জানো তো, এখন আমার কত সুন্দর কাজে লাগছে বলো তো। আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে আমি হচ্ছে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো গোলমরিচও কিন্তু নিয়ে এসেছি, এই দেখো গোলমরিচ নিয়ে এসেছি আমি চা করার জন্য। সন্ধেবেলাটায় একটুখানি গোলমরিচ দিয়ে আদা দিয়ে চা করলে পরে তারপরে বেশ ভালো হয়, মাথা ধরাটা একটু কমে। তারপরে দেখছো গরম মশলার যে কাঠ, সেই কাঠও কিনে নিয়ে এসেছি। অনেক কিছুই নিয়ে এসেছি ধরতে গেলে আমার তিন চারশো টাকার বাজার হয়েছে। আমি যখন ভাবছি যে পেমেন্ট পাবো এবার, তো সেই পেমেন্টের টাকা দিয়ে কিছু কিছু করে এরকমভাবে বাজার করে করে রেখে দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, অনেক গল্প করে ফেললাম। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার পেছনের দিকের ভিডিওগুলো এখনও অবধি দেখোনি তারা প্লিজ দেখো, ভালো লাগবে। শুকনো লঙ্কাগুলো এই কোটোটায় রেখে দিলাম। টাটা, বাই, সবাই ভালো থেকো।